হেয়ারস্টাইলটা তো অলরেডি শেয়ার করেছি আশীর্বাদের, আর আজকে মেকআপ লুকটা শেয়ার করছি। তো এই ফুলগুলো হেয়ারস্টাইলের জন্য আমি আগেই আনিয়ে রেখেছিলাম, সেটাই অল্প তোমাদের সঙ্গে ক্লিপে শেয়ার হয়ে গেল। ফুলগুলো এতটা ফ্রেশ যে গন্ধটা শুনতে বারবার মন চায়। আর আজকে মেকআপ লুকটা একদম সোয়েট প্রুফ, ওয়াটার প্রুফ তো অবশ্যই, ঘাম হলেও এই মেকআপ লুকটা উঠে যাবে না, কারণ আমি এটা নিজে ট্রাই করেছি আর তার জন্যই তোমাদের সঙ্গে এত কনফিডেন্সের সঙ্গে শেয়ার করতে পারছি। তো সবচেয়ে প্রথমে অবশ্যই রিকোডের স্প্রেটা যারা যারা নাওনি নিয়ে নিতে পারো, খুব ভালো একটা স্প্রে। সেটা দিয়ে স্প্রে করে প্রেপ করে নিলাম ফেসটাকে। তারপর আমি কিন্তু ডিরেক্টলি কনসিলার অ্যাপ্লাই করেছি। হ্যাঁ, কনসিলারই অ্যাপ্লাই করতে হবে যদি তোমরা মেকআপ লুকটাকে অনেক বেশি লং লাস্টিং করতে চাও। গরমের দিনে যতটা মিনিমাল প্রোডাক্ট ইউজ করতে পারো। তো আজকে কোনো ফাউন্ডেশন অ্যাপ্লাই করিনি, ডিরেক্টলি কনসিলার অ্যাপ্লাই করেছি। কনসিলারটা হলো এখানে ক্যারেক্টার কসমেটিক্সের ব্ল্যাকআউট কনসিলার। আর কনসিলার দিয়ে হাইলাইট করে নিয়েছি, খুব ভালো করে ফেসটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর নেক এরিয়াতেও কনসিলারটাকে অ্যাপ্লাই করেছি। তারপর পাউডার কন্ট্যুরিংয়ে অ্যাপ্লাই করেছি। তারপর এই প্যালেটটার মধ্যে একটা মানে কম্প্যাক্ট শেড আছে, সেই শেডটাকে দিয়ে আমি সেট করে নিয়েছি পুরো ফেসটাকে। তারপর আবারও লুজ পাউডার দিয়ে সেট করে নিয়েছি। আর এরপর এখানে অ্যাপ্লাই করব ব্লাশ। ব্লাশের জন্য আমি এখানে ল্যামেলের ব্লাশ ইউজ করছি। দারুণ একটা পিঙ্ক কিউট শেড, মানে এতটা কিউট এই পিঙ্ক শেডটা, ভীষণ সুন্দর কটন ক্যান্ডি টাইপের একটা শেড। তো ব্লাশটা আজকে একটুখানি বেশি করে অ্যাপ্লাই করলাম। আর গরমের দিনে যতটা ক্রিম প্রোডাক্ট অ্যাভয়েড করে পাউডার প্রোডাক্ট অ্যাপ্লাই করা যায় তত ভালো, তাহলে মেকআপটা অত বেশি লং লাস্টিং হবে। আর আই লুকের জন্য মামাআর্থের কাজল আমি এখানে ইউজ করেছি। তারপর একটুখানি মোটা করে কাজলটাকে অ্যাপ্লাই করে সেম ব্লাশটা দিয়ে স্মাচ করে নিয়েছি, ভালো করে ট্রানজিশন লুক ক্রিয়েট করে নিয়েছি। লোয়ার ল্যাশ লাইনে অ্যাগেন কাজলটা অল্প একটু করে ব্লাশের সাহায্যে নিয়ে স্মাচ করে নিয়েছি। তারপর আবারও ব্লেন্ড করে নিয়েছি সেম ওই ব্লাশ দিয়ে। এরপর আইব্রোটাকেও সেট করে মানে ড্র করে নিয়েছি একটা আইশ্যাডো পাউডারের সাহায্যে, মানে একটা ডার্ক ব্রাউন টাইপের আইশ্যাডো পাউডার ইউজ করেছি। তারপর সেম রেভলিউশনের রক্সি প্যালেট থেকে এই দুটো শেডকে মিক্স করে হাইলাইট অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর পুরো মেকআপ লুকটাকে ফিক্স করার জন্য অ্যাগেন রিকোডের এই স্প্রেটা ইউজ করে নিয়েছি। লিপস্টিকের জন্য ম্যাট লুকের দুটো লিপস্টিক শেডকে একসঙ্গে মিক্স করে অ্যাপ্লাই করেছি। প্রথমে ডার্ক শেডটা অ্যাপ্লাই করেছি, তারপর লাইট শেডটাকে অ্যাপ্লাই করেছি। তারপরে এখানে আমি মাস্কারা অ্যাপ্লাই করে নিয়েছি, এসেন্সের মাস্কারা, দুই থেকে তিন কোট মাস্কারা আমি এখানে অ্যাপ্লাই করেছি। আর এরপরে কিন্তু আমি ফেক ল্যাশেসও অ্যাপ্লাই করেছিলাম, বাট সেটা এখানে ভিডিওতে দেখাইনি। আর এই হলো আজকের ফাইনাল লুক, যেটা তোমরা ইজিলি আশীর্বাদের জন্য ক্যারি করতে পারো বা অন্য কোনো বিয়ে মানে wedding guest purpose look create করার জন্য ক্যারি করতে পারো।